পয়গম্বরের চেহারার দিকে একবার তাকায়, আকাশের চাঁদের দিকে একবার তাকায়, আল্লাহু আকবার বলেন। এবার আনাস বলতেছেন, দশ বছরের খাদেম আনাস বলতেছেন, একবার নবীর চেহারার দিকে তাকায়, আসমানের চাঁদের দিকে তাকায়, এবার আসমানের চাঁদের দিকে থেকে থেকে এবার চিন্তা করে, আসমানের চাঁদ বেশি সুন্দর না আমার নবীর চেহারা বেশি সুন্দর? আল্লাহু আকবার বলেন। হঠাৎ করে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে জবাব চলে আসলো, আনাস রে, আসমানের চাঁদ বেশি সুন্দর নাকি তুই আনাস দেখতেছিস তোর নবী বেশ সুন্দর, এটা তুই কেন দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়েছিস? আরে আনাস, আসমানের চাঁদের তো কলঙ্ক আছে, কিন্তু আমার নবীর জীবনে কোনো কলঙ্কের দাগ নাই। লিল্লাহি তাকবীর। মন আমার রয় না ঘরে বাংলাদেশের কোনখানে, মন আমার চাই গো যেতে মদিনার ফুল বাগানে, মন আমার চাই গো যেতে মদিনার ফুল বাগানে, মন আমার রয় না ঘরে বাংলাদেশের কোনখানে, মন আমার চাই গো যেতে মদিনার ফুল বাগানে। মদিনা যাইতে মন চাইতে ইনশাআল্লাহ। কারা কারা চায় দু হাত তুলে আল্লাহ তাআলাকে দেখিয়ে দেন। লিল্লাহি তাকবীর। মন আমার রয় না ঘরে বাংলাদেশের কোনখানে, মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে, মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে। মদিনার পথের দুলি চকে মাতাম সুরমা বলি, মারহাবা কন। মদিনার পথের দুলি চকে দিতাম সুরমা বলি, দরুদ সালাম দিতাম প্রিয় নবীর পাক চরণে, মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে, মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে। মদিনার সবুজ মিনার দেখতে পাগল মন যে আমার, মদিনার সবুজ মিনার দেখতে পাগল মন যে আমার, পাখি হলে উড়ে যেতাম, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে। বলেন, মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে, মন আমার রয় না ঘরে বাংলাদেশের কোনখানে, মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে।
লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইরা রে আমার, যেই নবীর কথা বলতেছিলাম, নবী আমার মায়ার নবী, বড় আদরের নবী, বড় দরদি নবী, সেই নবীর মহাব্বত আমাদের অন্তরে আছে না নেই বলেন তো? আমাদের অন্তরে আছে। ময়দানে মাশরে সেই নবীজির সবাই যদি পাইতে চান, আজকে দুইটা বিষয় আপনাদের সম্মুখে আলোচনা করব ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম সেই নবী মায়ার নবী হাঁটি হাঁটি পা পা করে দিনের কাজ করে এক পর্যায়ে মা ফাতেমার বাসার দিকে রওনা দিয়েছেন। কোন দিকে বলেন তো? আম্মা জান ফাতেমার বাড়ির দিকে রওনা দিয়েছেন। কারণ হলো বহুদিন যাবৎ ফাতেমার বাড়িতে যায় না, নবী দিনের কাজ করে আসতেছেন। এমন সময় নবী আমার এমন সময় ডাক দিয়ে বলতেছেন, বহুদিন পর্যন্ত আমার মা আমার মেয়ে ফাতেমার তার চেহারা দেখি না, এক নজর তার চেহারা দেখতেছে। আল্লাহু আকবার বলেন। এই জিনিসটা আপনাদেরকে বোঝাইতে চাই, এই ঘটনার মাধ্যমে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। সেটি হলো আমার নবী রহমাতুল লিল আলামিন, একটু কমাও, রহমাতুল লিল আলামিন যেই মাত্র ফাতেমার বাড়িতে গেছেন, যাওয়ার পর দরজার সামনে একটু আওয়াজ দিয়েছেন, আসসালামু আলাইকুম বলে যখন আওয়াজ দিলেন, আওয়াজ দেওয়ার পর একবার যায়, দুইবার যায়, তিনবার ডাক দিলেন, কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ নাই। এবার আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছেন, বাবা দরজা দিয়ে খুলে তোমার সামনে দাঁড়াবো, তোমার সামনে দাঁড়াবো, এই পরিমাণ পোশাক আমার শরীরে নাই। আল্লাহু আকবার বলেন। আজকে মা বোনদের পোশাকের অভাব নাই, কিন্তু অনেক মা বোনরা পর্দা করে না, আছে না নাই? মা বোনরা এখানে শুনতেছেন ওনাদের জীবন আম্মা জান ফাতেমার মতো হওয়া, আম্মা জান আয়েশার মতো হওয়ার দরকার, জোরে বলেন তো আছে না নাই? এবার মুসলমান ভাইরা রে আমার, মা বোনদের জন্য শেষে স্পেশাল বয়ান আছে, স্পেশাল ওয়াজ আছে ইনশাআল্লাহ। যে কথা বলতে চাইলাম, এবার আম্মা জান ফাতেমা ঘর থেকে বের হয়ে বলতেছেন, বাবা দরজা খুলে যে তোমার সামনে আমি দাঁড়াবো, এই পরিমাণ পোশাক আমার শরীরে নাই। আমার নবী বা নবী কান মোবারক একটা চাদর ছিল, চাদর দরজার ফাঁকে দিয়া আম্মা জান ফাতেমার কাছে চাদরটা পাঠিয়ে দিয়ে বললেন, মারে এই চাদরটা পরে তুই দরজা খুলে দে। নবীর চাদর যেই মাত্র দরজার ভিতর দিয়ে ঢুকায় দিয়েছেন, হযরতে ফাতেমা তার পুরো শরীরটা ঢাকলেন। ঢাকার পরে দরজা খুলে নবীজির চেহারার দিকে তাকালেন। আমার নবীর চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, মা আজ কয়দিন পর্যন্ত না খেয়ে আছিস রে মা, তোর চেহারাগুলো কেন শুকিয়ে গেছে বল, দুইটা চক্ষু কেন গর্তের ভিতরে গেছে? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এবার নবীজির মেয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, বাবা আমি মেয়ের চোখের দিকে তাকায়, চেহারার দিকে তাকায় তুমি চোখের পানি ছেড়ে দিয়েছো। আমার কলিজার টুকরা দুইটা সন্তান হাসান হুসাইন, তারা দেখো তিন দিন পর্যন্ত অনাহারে আছে। কয়দিন পর্যন্ত বলেন তো? আমি তোমার মেয়ে পাঁচ দিন পর্যন্ত না খেয়ে থেকে পাঁচটা পাথর পেটের সঙ্গে বাঁধছে। আল্লাহু আকবার বলেন। এবার জবান খুলে বলেন তো কয়টা পাথর বাঁধছে? ঘরে খাবার ছিল, ঘরে খাবার ছিল না, কিন্তু পর্দার কোনো ব্যাঘাত ঘটে নাই। আল্লাহু আকবার বলেন। এবার ফাতিমা ডাক দিব, বাবা পাঁচ দিন পর্যন্ত না খেয়ে থেকে পেটের সঙ্গে পাঁচটা পাথর বাঁধছি, এক ফোঁটা চোখের পানি দেখেন তো ফেলানো যায় কিনা। হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন যখন বান্দাকে জাহান্নামের অর্ডার হয়ে যাবে, জান্নাতের অর্ডার হয়ে যাবে, ওই সময় হাসরের ময়দানে জাহান্নাম কেউ কেউ ঠেকায় রাখতে পারবে না। এমন সময় জাহান্নামের পিছনে সত্তর হাজার শিকল থাকবে, এক একটা শিকলের সঙ্গে সত্তর হাজার ফেরেশতারা জাহান্নামকে পিছন দিকে টানবে, কিন্তু জাহান্নামকে টানিয়ে ধরে রাখতে পারবে না। এমন সময় ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন, জাহান্নাম কি চায়, আটকাইতে পারিস না কেন বল? ফেরেশতারা বলবে, আল্লাহ এই জাহান্নামের ভিতরে এমন কিছু মানুষ আছে যাদেরকে পেয়ে জাহান্নাম এত খুশি হয়েছে যে জাহান্নামের শক্তি আরো বেড়ে গেছে। এই সমস্ত জাহান্নামী পাপিষ্ঠ বান্দাদেরকে তাদের ভিতরে ঢুকে দেওয়ার পরে জাহান্নামের ক্ষুধা নিবারণ হয় নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, জাহান্নাম থামিয়ে যা।
কিন্তু জাহান্নাম আল্লাহর কাছে দরখাস্ত করবো, আল্লাহ আমার ক্ষুধা নিবারণ হয় নাই, এখনো আমার ক্ষুধা নিবারণ হয় নাই, খিদা বন্ধ হয় নাই। এমন সময় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা ওই যে একটা পাত্রের ভিতরে, একটা বুটলার ভিতরে কিছু পানি আমি আল্লাহ তাআলা সংরক্ষণ করে রেখেছি, ওই পানিগুলো জাহান্নামের ভিতরে নিক্ষেপ কর। যেই মাত্র পানিগুলো জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে রে, জাহান্নামের ভিতরে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন আবার একদম জাহান্নামের তলদেশে চলে যাবে। আল্লাহু আকবার বলেন, লিল্লাহি তাকবীর। এবার আমার আল্লাহ তাআলা ফেরেশতা ডাক দিয়ে বলবেন, সত্তর হাজার জাহান্নামের পিছনে শিকল, এক একটা শিকলের সাথে সত্তর হাজার ফেরেশতা জাহান্নামকে টানছে, কিন্তু জাহান্নাম কথা শোনে নাই। সামান্যতম পানি জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হলো, নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে জাহান্নাম থেমে গেল। কিসের পানি? এটা কি আবে হায়াতের পানি, জমজমের পানি, না হাউজে কাউসারের পানি? এবার আল্লাহ তাআলা বলবেন, বান্দা, ওই যে শালুকার চরের ভিতরে করোনা আলোচনা হচ্ছিল, ওই মাহফিলের ভিতরে এক ফোঁটা চোখের পানি আমার বান্দারা ছাড়ছে, আমার জাহান্নামের ভয়ে তারা আমার নবীর মহাব্বতে এক ফোঁটা চোখের পানি ছাড়ছে। ওই চোখের পানি আমি আল্লাহ তাআলা হেফাজত করেছি, ওই চোখের পানির বিনিময়ে আমি আল্লাহ তাআলা জাহান্নামকে থেমে দিয়েছে। আল্লাহু আকবার বলেন, লিল্লাহি তাকবীর। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এবার আমার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলবেন, নবী আমার, এবার ফাতেমাকে ডাক দিয়ে বলল, তোমার পেটে পাঁচটা পাথর বাঁধছো, এবার আমার সন্তান আমার নাতি হাসান হোসাইন কোথায় বলো? এবার হাসান হোসাইন নবীজির এই কথাগুলো শুনছে। আম্মা জান ফাতেমা বলতেছেন, বাবা, তিন দিন পর্যন্ত আমার সন্তানেরা না খেয়ে থেকে থেকে তারা এখন ঘুমের বিছানায় চলে গেছে, কিন্তু নবীর কণ্ঠের আওয়াজ যখন হাসান হোসেনের কানে প্রবেশ করছে, কানে যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের ঘুম ভেঙে গেছে। জবান খুলে বলে আল্লাহু আকবার। যেই মাত্র ঘুম ভেঙে গেছে, দুই ভাই এক ভাই ডান পাশে, হোসাইন ডান পাশে, হাসান বাম পাশে, দুই ভাই যখন নবীজির একদম কাছে চলে আসছে, হাসান হোসাইন হোসাইন ডান হাত ধরছে চেপে, হাসান বাম হাত চেপে, এরকম করে নানার বাম হাত চেপে ধরছে। ধরার পর চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, নানা, আজকে তোমার কাছে একটা বিচার দিতে চাই, বিচার তুমি করতে পারবে নাকি বলো? চোখের পানি ছোট্ট মানে হোসেন ডাক দিয়ে বলতেছে, না না, আজকে একটা বিচার তোমার কাছে দিতে চাই, তুমি বিচার করতে পারবে নাকি বলো? নবী আমার বলতেছেন, নাতি আজকে আবার দুই ভাই মারামারি করছিস নাকি বল, কিসের বিচার? হোসেন চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন, না না, আজকে দুই ভাই মারামারি করে নাই, গন্ডগোল করে নাই, আজকে আমরা এমন একটা বিচার তোমার কাছে দিব, সেটি হলো তুমি নিজে বিচারক, আর যা স্বামী সেটি হলো তোমার সন্তান ফাতেমা। আল্লাহু আকবার বলেন। তোমার সন্তান ফাতেমার নামে তোমার কাছে বিচার দিতে চাই, বিচার তুমি করবা না, করতে পারবা না কি বলো? এবার বলছেন, নাতি রে, আমি সন্তান দেখবো না, মা দেখবো না, নাতি দেখবো না, আমি হইলাম ইনসাফকার বিচারক, শ্রেষ্ঠ বিচার আল্লাহ তাআলার জন্য করে দিব। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, যেই মাত্র বলছেন শ্রেষ্ঠ বিচারক আমি, একদম ইনসাফের বিচার করব। হোসাইন নবীর কানের গড়ায় মুখটা লাগিয়ে দিয়ে বলছেন, নানা তুমি নানার কাছে আজকে তোমার মেয়ের জন্য বিচার দাবি জানে। বলে কি বিচার? তুমি বিচার করতে পারবা নাকি বলো? হ্যাঁ অবশ্যই করতে পারবো। সেটা হলো, নাতি রে কিসের বিচার করবো বল? হোসেন কানের সঙ্গে মুখটা লাগিয়ে দিয়ে বলতেছেন, তোমার মেয়ে ফাতেমা আমাদেরকে তিন দিন পর্যন্ত না খেয়ে রাখছে, আমাদের কোনো খাবার দেয় নাই, না খেয়ে দেখে দেখে তিনটা পাথর পেটের সঙ্গে পাচ্ছি না না তিন দিন পর্যন্ত ঘরে চলে আগুন জ্বলে না, তিন দিন পর্যন্ত না খেয়ে তিন দিনটা পাথর বাঁধছি, এই বিচার তুমি করতে পারবা নাকি বলো? নবী আবার চোখের পানি এসে দিয়ে বলতেছেন, হোসাইন হাসান রে, এই বিচার আমি নবী করতে পারবো না। এবার নবী আমার যেই মাত্র বলছেন এই বিচার আমি করতে পারবো না, হোসাইন চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, না না, আগেই ভাবছিলাম তোমার মেয়ে এই জন্য বিচার করতে পারবা না, কারণ তোমার মেয়ে হলো আসামি, মেয়ের বিচার তুমি করবা না, এটা আগেই বুঝতে পারছিলাম। এবার হাসান হোসেন চোখের পানি ছেড়ে দেবার ঘরের ভিতর রাগ করে চলে যাচ্ছেন, নানার সঙ্গে অভিমান করে চলে যাচ্ছে। এমন সময় নবী আবার চোখের পানি ছেড়ে দেয়া বলছেন, নাতি রে যাস না, দাঁড়া দাঁড়া, এ নাতি আমার কথা শোন, এরপরে ঘরে যা। এই মাত্র হাসান হোসেন দাঁড়াইছেন, নবী আবার দুই ভাইকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে বলছেন, নাতি তিন দিন পর্যন্ত না খেয়ে দেখি তিনটা পাথর পেটের সঙ্গে বাঁচছি, নাতি, এই যে দেখ, নবী আমার পেটের উপর থেকে জামাটা সরাইছে, সরিয়ে বলতেছেন, তিন দিন পর্যন্ত না খেয়ে থেকে তিনটা পাথর পেটের সঙ্গে বাঁধছিস, আমি নবী সাত দিন পর্যন্ত না খেয়ে থেকে সাতটা পাথর পেটের সঙ্গে বেঁধে রেখেছে। আল্লাহু আকবার বলেন, লিল্লাহি তাকবীর। নাতির শোন শোন, যেই লোকটা তিন সাত দিন পর্যন্ত না খেয়ে থেকে সাতটা পাথর পেটের সঙ্গে বাঁধছে, সাতটা পাথর বাঁধনেওয়ালা বান্দা তিন দিন পর্যন্ত অনাহারে থাকার বিচার কেমনে করবে? মুসলমান জবান খুলে কোন আল্লাহু আকবার। মন আমার রয় না গরে বাংলাদেশের কোনখানে, মন আমার চায় গজেতে মদিনার ফুল বাগানে। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। এটা হলো মায়ার নবী, তার পরিবার পরিজনদের অবস্থা। কথা বলেন ঠিক কিনা?